দুই ম্যাচের জন্য আবারও চেন্নাইয়ের হয়ে IPL খেলতে যোগ দিচ্ছেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ থাকলে এত রান করতে পারত না। ম্যাচ হেরে মুস্তাফিজকে নিয়ে একই বললেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার IPL-এ অন্যতম সেরা ফর্মে ছিলেন মুস্তাফিজ। একের পর এক ম্যাচ জয়ে অবদান রেখেছেন মুস্তা। ছিলেন IPL এর সর্বোচ্চ উইকেট শিকারীও। এখন রয়েছে বোলারদের শীর্ষ তালিকায়। তবে বিসিবির ডাকে জাতীয় দলের হয়ে খেলতে দেশে ফিরে আছেন মুস্তাফিজ। এরপর থেকে যেন আলোচনা থামছেই না, কেন জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলাতে হবে মুস্তাফিজকে? তবে সেই প্রমাণ দিয়েছেন গতকাল মুস্তাফিজ। গতকাল দলে ফিরেই দারুণ বোলিংয়ে জিম্বাবুয়েকে 5 রানে হারায় বাংলাদেশ। মুস্তাফিজ হন ম্যাচ সেরা। অন্যদিকে চেন্নাই গতকাল গুজরাটের কাছে 36 রানে হেরে প্লে অফের রেসে অনেকটাই কঠিন হয়ে গেল। এরপর পরই ম্যাচ শেষে চেন্নাইয়ের অধিনায়ক বলেন, গুজরাট অনেক রান করেছে, আমরা সেইভাবে ভালো বোলিং করতে পারিনি। আসলে বোলাররা ভালো করতেই পারেনি। মুস্তাফিজের অভাব আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। দেখুন দেশের হয়ে কি সুন্দর বল করেছে ফিজ, দলকে জিতিয়েছে। আমাদের এখানে থাকলে মুস্তাফিজ আমাদেরকেও জেতাত। তাই মুস্তাফিজকে হারিয়ে আমাদের অনেক বড় লস হয়ে গেছে। আমাদের এখনও দুটি ম্যাচ বাকি আছে, দুটি ম্যাচই জিততে হবে। এই দুটি ম্যাচের জন্য আমরা মুস্তাফিজকে চাই, নইলে আমরা প্লে অফ খেলতে পারবো না। আমরা বিসিবিকে অনুরোধ করেছি বাকি দুই ম্যাচের জন্য যেন মুস্তাফিজকে আমরা পাই। তো প্রিয় দর্শক, মুস্তাফিজকে কি আবারও দুই ম্যাচের জন্য IPL খেলতে দেওয়া হবে? আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।